একই সঙ্গে সারা দেশের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের বালুরঘাট ক্যাথলিক চার্চেও মহাসমারোহে পালিত হচ্ছে যীশুখ্রিস্টের জন্ম উৎসব। পঁচিশে ডিসেম্বর প্রার্থনা উপলক্ষে সকাল থেকেই এই চার্চে প্রচুর ভক্তের সমাগম হয়। গতকাল রাতে প্রার্থনা শেষ করে আজ সকালে আবারও খ্রিস্ট ধর্মাবলম্বী মানুষজন পঁচিশে ডিসেম্বরের প্রার্থনা সভায় যোগদানের লক্ষ্যে চার্চে এসে ভিড় জমান। যীশুখ্রিস্টের জন্মদিবস খুব সুন্দর করে সাজানো হয়েছে এই চার্চটি। প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি শঙ্কু কর্মকার, দেখুন।
আমরা এখন আছি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের মাহিনগর এলাকার ক্যাথলিক চার্চে। এখানে কিন্তু আজকে মারাত্মক ঠান্ডা, এই ঠান্ডাকে উপেক্ষা করে কিন্তু প্রভু যীশুখ্রিস্টের যে ভক্ত তারা কিন্তু এখানে ঢল নেমেছে। আর তাদের কিন্তু প্রার্থনা এই মুহূর্তে যা শুরু হলো, প্রভুর প্রার্থনায় কিন্তু তার ভক্তরা এখন মেতে উঠেছে। আজকে প্রভুর জন্মদিন, এই বিষয় নিয়ে প্রভুরই এক ভক্ত রয়েছে আমাদের কাছে, তার কাছ থেকে আমরা শুনে নেব তাদের আজকে সারাদিনের কি কি প্রোগ্রাম রয়েছে। নমস্কার madam, merry Christmas.
Merry Christmas.
হ্যাঁ, আজকে আপনাদের এখানে কি কি অনুষ্ঠান রয়েছে একটু বিস্তারিত বলুন।
আমাদের এখানে প্রথম হচ্ছে যিশুর জন্ম উৎসবের উপাসনা। আমরা সবাই মিলে এখানে উপাসনা করতে আসছি। আমাদের গত রাতে উপাসনা হয়েছে, আজকের বিশেষ করে পঁচিশে ডিসেম্বর যিশুর দু হাজার পঁচিশ বছরের জুবলি আমরা বিশেষ সমারোহে আমরা এই জন্ম উৎসবটা পালন করছি। তারা তাই আমরা প্রত্যেকেই সবার কাছে এই বার্তা দিতে চাই যে যিশুই হচ্ছিলেন শান্তির প্রতীক। তাই আমরা শান্তি শৃঙ্খলাভাবে আমরা এই উপাসনা আজকের দিন পালন করব।
বালুরঘাটের এই চার্চটা কত বছর ধরে এখানে আছে?
এই চার্চটা হচ্ছে উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এর আগে আমরা উপাসনা করতে যেতাম রাজীবপুর মিশনে, কিন্তু এখানে উনিশশো সত্তর সালে এই চার্চ প্রতিষ্ঠিত হয়েছে। তখন থেকে আমরা নিয়মিত এখানে উপাসনা করতে আসি।
একদমই তাই, আমরা আজকে সকাল থেকে কিন্তু এই চার্চেই আছি। আমরা সকাল থেকে দেখছি চার্চের মধ্যে এখনই শুরু হলো প্রভুর আরাধনা। আগামীতেও দেখব যে কিভাবে প্রভুর আরাধনা দিয়ে এই চার্চের সম্পূর্ণ প্রোগ্রাম সম্পূর্ণ হয়। দক্ষিণ দিনাজপুর থেকে শঙ্কু কর্মকার, News Live Bangla.
এবং দেখতেই পারলেন বিভিন্ন প্রান্তে এইভাবে কিন্তু আজ প্রত্যেক বছরের মতো বড়দিন উদযাপন করা হচ্ছে। গুয়াহাটির ডন বস্কোর ছবি আপনাদের সামনে, একদিকে শোনাবো আপনাদের এমবিয়েন্স যেখানে প্রার্থনা চলছিল কিছুক্ষণ আগে।
मनुष्य के प्रति उसका प्रेम पृथ्वी पर प्रकट हो गया है। उसने नवजीवन के जल और पवित्र आत्मा की संजीवन के द्वारा हमको बचाया है। उसने हमारे किसी पुण्य कर्म के कारण ऐसा नहीं किया है, बल्कि इसलिए कि वह दयालु है। उसने हमारे मुक्तिदाता यीशु मसीह द्वारा हमें पवित्र आत्मा का प्रचुर वरदान दे दिया है, जिससे हम उसकी कृपा की सहायता से धर्मी बनकर अनंत जीवन के उत्तराधिकारी बनने की आशा कर सकें। यह प्रभु की वाणी है।